নমস্কার, আমি আজকের আপনাদের ফুলকপির সিঙ্গাড়া করে দেখাবো। ফুলকপির সিঙ্গাড়া করতে গেলে আপনার লাগবে, প্রথমেই বলি ফুলকপি। ফুলকপি নিয়েছি আমি, এর সাথে আমি একটু মটরশুঁটি নিয়েছি, অল্প একটু আলু নিয়েছি, আর একটু রোস্টেড বাদাম নিয়েছি। বাদামটা আমি ভেজে রেখে দিয়েছি। আর ফুলকপি, আলু, মটরশুঁটি আমি হালকা একটু মানে ডেকচিতে সিদ্ধ করে নিয়েছি, প্রেসারে দেইনি, ডেকচিতে নুন দিয়ে সিদ্ধ করে রেখেছি। আর লাগবে আপনার ময়দা, ময়দাটা সিঙ্গাড়া বানানোর জন্য লাগবে। আর লাগবে একটু পাঁচ ফোড়ন লাগবে, মেথি, কালো জিরা, মৌরি, এটা তরকারিতে দেওয়ার জন্য, ফুলকপির তরকারিটা বানাবো দেওয়ার জন্য। আর লাগবে কোচানো লঙ্কা, আর লাগবে আদা বাটা। আদাটা আমি এক চা চামচ নিয়েছি, আদাটা অবশ্যই লাগবে। আর লাগবে একটু জিরা বাটা, হাফ চা চামচ জিরা বাটা। আর আমি একটু নিয়েছি এটা গরম মশলা, ওয়ান ফোর্থ চামচ, চা চামচের ওয়ান ফোর্থ। আর একটু কালো জিরা লাগবে, সিঙ্গাড়ার ময়দাতে মাখানোর জন্য কালো জিরা লাগবে। আর একটু হলুদ লাগবে, আর পরিমাণ মতো নুন লাগবে। নুনটা আমি সবজিতে একটু দিয়ে সিদ্ধ করে রেখেছি, ওই জন্যই খুব সামান্য নুন নিলাম তা ময়দাতে মাখানোর জন্য। আর লাগবে ধনে পাতা, আর লাগবে একটু একটু ভাজা মশলা। এটা জিরা ভেজে, জিরা গোলমরিচ ভেজে গুঁড়ো করে রেখেছি, এর সাথে একটা শুকনো লঙ্কাও দেওয়া আছে, দিয়ে গুঁড়ো করে রেখেছি। আর এটা হচ্ছে বিট নুন, এই দুটো সিঙ্গারা পরে দেওয়ার জন্য। আর লাগবে আপনার সর্ষের তেল, খুব অল্প সর্ষের তেল লাগবে। আর লাগবে সাদা রিফাইন্ড তেল, এটা ভাজার জন্য, সিঙ্গারাটা ভাজার জন্য। প্রথমে আমি আগে আমি কি করব, আগে আমি ময়দাটাকে মেখে নেব, মেখে রেখে দেবো ঢাকা দিয়ে, তারপর তরকারিটা বানাবো। ময়দা মাখতে গেলে আমাকে প্রথমে লাগবে একটু নুন দেব ময়দাতে, আর এই কালো জিরাটা আমি দিয়ে দেব। কালো জিরা নুন দিয়ে আমি ময়দাটা মেখে নেবো। আর একটু তেল দেবো, এতে সাদা তেল একটু দেব। দিয়ে আমি ভালো করে হাত দিয়ে ময়দাটা ভালো করে মেখে নেব। আমি তেল অল্প দিয়েছি, এক টেবিল চামচও দেইনি, তার চাইতে আর একটু কম দিয়েছি। দিয়ে আমি ময়দাটাকে ভালো করে মেখে নেব। খুব অল্প জল দিয়ে আমি আগে মেখে নেব, দেখব কতটা মাখা যায়।
ময়দাটা আমার মাখা হয়ে গেছে। ময়দাটা খুব নরম হবে না, আবার খুব শক্তও হবে না, মিডিয়াম মতো করে মাখতে হবে। আমার ময়দাটা মাখা হয়ে গেছে। এবার আমি এটা একটু ঢাকা দিয়ে রেখে দেবো। রেখে দিয়ে আমি এবার ফুলকপির তরকারিটা করে নেব। এবার আমার লাগবে সর্ষের তেল। আমি সর্ষের তেল দিয়ে তরকারিটা করব। আর সিঙ্গারাটা ভাজবো আমি এ দিয়ে, সাদা তেল দিয়ে। আমি এক টেবিল চামচ তেল দেব তরকারিটা করার জন্য। তেলটা গরম হয়ে গেলে আমি পাঁচ ফোড়নটা দিয়ে দেবো। পাঁচ ফোড়নটা ফুটে গেছে, আমি এবার আদাটা দিয়ে দেবো, জিরা বাটাটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার আমি ফুলকপিটা দিয়ে দেবো। আগে ফুলকপিটা দেবো। ফুলকপি আর আলু আমি বেশি সিদ্ধ করিনি, কেন তরকারি ঘেঁটে যাবে। আমি জাস্ট একটু ভাপিয়ে রেখে দিয়েছি, নুন দিয়ে ভাপিয়ে নিয়েছি, কেন ফুলকপির গন্ধটা এ হয়ে যাবে। এখনকার সামার সিজনের ফুলকপি একটু ভাপিয়ে ফেলে দিতে হয় জলটা। আমি হলুদটা দিয়ে দেবো। এবার আমি আলু দিয়ে দেবো। আলু, মটরশুঁটি, বাদাম সবগুলোই দিয়ে দেবো আমি।
এটা আমি এইভাবে ভাজবো। ভেজে ভেজে আমি জল দেবো না, খুব একটা জল দেবই না, আমি হালকা একদম গ্যাস সিমে করে দিয়ে একটু চাপা দিয়ে দেবো। গ্যাস সিমে করে দিয়ে একটু চাপা দিয়ে দেবো, এক মিনিট মতো চাপা দেবো। দিয়ে ওটা নরম হবে, আস্তে আস্তে ভাপেতে নরম হয়ে যাবে। তারপর আমি আবার খুলে, আবার ঢাকনা খুলে আবার নাড়াচাড়া করব। আমার এক মিনিট হয়ে গেছে, এইভাবে নাড়াচাড়া করবো। এবার আমি গরম মশলাটা দিয়ে দেবো। গরম মশলাটা আমি হালকা জল দিয়ে গুলে নিয়েছি। এবার আমি ধনে পাতাটা দিয়ে দেবো। তরকারিটা আমার হয়ে গেছে। ফুলকপি, আলু, মটরশুঁটি, বাদাম দিয়ে আমি তরকারি করেছি। এটা সিঙ্গারার পুর ভরবো। আমার তরকারিটা হয়ে গেছে। আমি এবার গ্যাসটা অফ করে দেবো। এবার আমি গ্যাসটা অফ করে দেবো, দিয়ে তরকারিটা ঠান্ডা হতে দেবো। ততক্ষণে আমি ময়দাটাকে ভালো করে ম্যাশ করব। আমি ময়দাটা দেখব কেমন হয়েছে। ময়দাটা আমার নরম হয়ে গেছে। এবার আমি এর থেকে কয়েকটা লেচি কাটবো। এই মাপের আমি কয়েকটা লেচি কাটবো। চারটে লেচি করব আমি। আমার চারটে লেচি হয়েছে। এবার আমি এটাকে বেলবো, একটু লম্বা শেপের বেলবো, লুচির মতনই বেলবো, কিন্তু একটু লম্বা শেপ করে বেলবো।
দেখুন শেপটা ঠিক এই ধরনের হবে, শেপটা এরকম হবে। এবার আমি এটা মাঝখান থেকে দুভাগ করে নেব, নিয়ে এক পাট আমি উঠিয়ে নেব। এক পাট উঠিয়ে নিয়ে আমি এই জল লাগিয়ে নেবো। এখানে আমি জল নিয়েছি, এখানে জল লাগিয়ে নেব। নিয়ে আমি এইভাবে ভাঁজ দিয়ে নেব। এটা খুলি তৈরি করে নেব। এবার আমি সিঙ্গারা পুরটা ভরবো। ফুলকপির তরকারিটাতে আমি ভরে দেব। দিয়ে এইভাবে আমি এর সাথে এটা মুড়ে দেব। হয়ে গেছে আমার সিঙ্গারা। আমি এবার আবার একটা বানাবো। একটু জল দিয়ে নেব, একটু ঠোঙা মতো করে নিলাম আমি। আবার আমি পুরটা ভরবো। এটা ফুলকপির পুর, এটা আমি একটা ভাঁজ দিয়ে নিলে আরো বেশি ভালো হবে। নিয়ে এইভাবে আমি একটু জল লাগিয়ে নেব, নিয়ে এইভাবে আমি মুড়ে দেব। আমার হয়ে গেল দুটো সিঙ্গারা। আবার আমি একটা বেলবো।
এইভাবে প্রত্যেকটা লম্বা করে বেলে নিতে হবে। লম্বা শেপের বেললে তবে দুটো করে সিঙ্গারা হয়। সিঙ্গারা সবসময় খেতে ভালো লাগে কি জন্য না, তরকারিটা যেন ভালো হয়। সিঙ্গারার তরকারিটা যেন ভালো হয় তবেই খেতে ভালো লাগবে। একটু জল লাগিয়ে নেবো। এইভাবে আমি খুলিটা করে নেব। আর তরকারি একটু বেশি দিলে খেতেও ভালো লাগে সিঙ্গারা। বাদাম, ফুলকপি, মটরশুঁটি খুব ভালো লাগবে সিঙ্গারা খেতে। এবার আমি একটু জল লাগিয়ে নেব। জল লাগিয়ে নিয়ে একটু দুমড়ে নিয়ে এর সাথে আমি মিলিয়ে দেব। মিলিয়ে দিয়ে আমি এইভাবে মুড়ে দেব। জল লাগিয়ে না নিলে কিন্তু মুড়বে না, যেহেতু ময়দাটা একটু তেল দিয়ে ময়ম দেওয়া আছে ওই জন্যই মুড়বে না। হয়ে গেছে আমার সিঙ্গারা। আবার আমি এটাও এরমভাবে করে নেব। একটু জল দিয়ে নেব। জল দিয়ে আমি এইভাবে মুড়ে নেব। নিয়ে এইভাবে আমি ঠোঙা বানিয়ে নেবো আর কি। এবার আমি তরকারিটার মধ্যে ভরবো। তরকারিটা যত ভরবো খেতে তত সুন্দর হবে। আর সন্ধেবেলা সিঙ্গারা সত্যি সন্ধেবেলা খেতে খুব সুন্দর লাগে। আমি এটা একটু ভাঁজ দিয়ে নেব। ভাঁজ দিয়ে নিয়ে এই ভাঁজের এখানটায় এটাকে জুড়ে দেব। জুড়ে দিয়ে আমি এইভাবে মুড়ে দেব। হয়ে গেছে আমার সিঙ্গারা। এইভাবে আমি সব সিঙ্গারাগুলো বানিয়ে নিলাম। এবার আমি তেল দেব, তেল বসাবো, গরম করতে বসাবো। আমি ইন্ডাকশান ওভেনে তেল দেব। আমি একটু ডুবো তেলে ভাজবো, তেল একটু বেশি করেই দেব।
সিঙ্গারাটা ডুবো তেলে না ভাজলে ভালো লাগবে না। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি একটু দেখে নিলাম তেলটা গরম। হ্যাঁ, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে সিঙ্গারাগুলো ছাড়বো। আমি চারটে করে সিঙ্গারা ছাড়বো। আমার সিঙ্গারাটা এইভাবে ভাজতে হবে, একটু গোল্ডেন ব্রাউন হবে সেইভাবে আমি ভালো করে ভাজবো, না হলে খেতে ভালো লাগবে না। আমার হয়ে গেছে, গোল্ডেন ব্রাউন ভাজা হয়ে গেছে। আমি এবার আস্তে করে তুলে দেব। এবার আমি আরও চারখানা আছে, এই চারটে আমি আবার দেব। আমার সিঙ্গারাগুলো হয়ে গেছে, একদম গোল্ডেন মতো হয়ে গেছে, গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। আমি এবার ইন্ডাকশান ওভেনটা বন্ধ করে দেব, দিয়ে আমি সিঙ্গারাগুলো উঠিয়ে নেব। এতে আমি বিট নুন আর এই ভাজা মশলাটা একটু ছড়িয়ে দেবো। এটা আমরা যেহেতু ঘরে খাবো ওই জন্য আমরা এটা ছড়িয়ে দিয়ে আমাদের ভালো লাগবে খেতে, ওই জন্য ছড়িয়ে দেবো। আর একটু টমেটো সস দিয়ে আমরা খাবো। হয়ে গেছে আমার ফুলকপির তরকারি দিয়ে সিঙ্গারা বানিয়েছি। এটা খুব ইজি, আর এইভাবে আমি যে প্রসেসে বানিয়েছি সেই প্রসেসেই বানাবেন, খুব ভালো লাগবে। আর সন্ধ্যেবেলা স্ন্যাক্সের জন্য সিঙ্গারা এমনি ভালো লাগে। সিঙ্গারা মুড়ি বাঙালিদের একটা মানে অন্যতম স্ন্যাক্স। তো এটা আপনারা বানাবেন, খুব ভালো লাগবে। আর এটা বানিয়ে কেমন হয়েছে আমাকে জানাবেন। আর সবচেয়ে বড় কথা, এর মুখটা সুন্দর করে মুড়ে দেবেন, না হলে এটা খুলে যাওয়ার ভয় আছে, তেলের মধ্যে খুলে গেলে অসুবিধা হয়ে যাবে। বারবার করে বলছি, মুখটা ভালো করে মুড়ে দেবেন, একটু জল লাগিয়ে নেবেন, লাগিয়ে নিয়ে তবে মুখটা মুড়বেন। আর একদম ইজি প্রসেস।
আর এইটা দেখে আপনার বন্ধুবান্ধব, আপনার রিলেটিভদের সাথে শেয়ার করবেন, আর এই রেসিপিটা দেখে আমাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আবার নতুন নতুন স্ন্যাক্স বানিয়ে আপনাদেরকে দেখাবো। আর এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।